স্বাগতম, নমস্কার। শুরু করছি আজকে জ্যোতিষ অনুষ্ঠান সমস্যা ও সমাধান। আমরা কতগুলো জিনিস জানতাম, মানে যে জ্যোতিষ অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষের মুখ থেকে যেগুলো শুনে, তারপর সিনেমা টিনেমাতেও এগুলো দেখা যেত যে মাঙ্গলিক থাকলে নাকি তার হাজবেন্ড মারা যাবে বা বিয়োগ হবে। জানি না কতটুকু কি সত্যি বৃত্তান্ত, কারণ আমার এই ব্যাপারে তো জ্ঞান কম থাকবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে শনির সাড়ে সাতি মানে হচ্ছে কি 7.5 বছরে খুব খারাপ সময় যাবে, এক ফোঁটা ভালো হবে না, এবং যে কোনো একটা সময় গিয়ে মা বাবাকে হারাবে। ফলে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, চুড়ে বাবারে, যে আমার যদি এটা থাকে তাহলে জীবনে বিয়ে করা যাবে না, আর ওটা থাকলে বাবা মা মরে যাবে। সাড়ে সাতি তো তিনবার আসে জীবনে, তো তিনটে বাবা তো আর হয় না, তিনটে মাও হয় না। ফলে কে যাবে আর না যাবে এই অনিশ্চয়তার জায়গা থেকে আসুন না, জ্যোতিষ বিষয়টা শিখুন। একবারে টপ মাস্টার জ্যোতিষ বিষয়ের, এবং তিনি ক্লাসও নিতেন একটা সময়। বিভিন্ন ছাত্রছাত্রী MA পাশ করা ছেলেমেয়েরাও আমি দেখেছি যে তার ইনস্টিটিউটে পড়াশুনো করছে, এবং তারা সাচ্চা জ্যোতিষী। তো সেই ধরনের এক জ্যোতিষ জগতের এক মহাপণ্ডিত এবং জ্যোতিষ্ক বলা যেতে পারে ভারতবর্ষের বুকে, তিনি হচ্ছেন শ্রী ভৃগু অনাদি। Welcome sir.
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। এই মুহূর্তে আপনার ফোন ইন প্রোগ্রাম, কালকে আমি ইউটিউব চ্যানেল live এ ছিলাম, আমার যে চ্যানেল সিভিক মোটিভেশন বলেছিলাম, যারা লাইন পেলেন না, আমি প্রত্যেক শুক্রবার এই live এ আসি ctvn চ্যানেলে। তো একটা চ্যানেল থেকে একটা চ্যানেলের কথা বলি, মানুষ যেন পরিষেবা থেকে বঞ্চিত নয়। কালকে এক একটা আমি চারটে চ্যানেলে কিন্তু প্রোগ্রাম করছি, Facebook page Shri Anadi official, Shri Anadi, Shri Anadi live, YouTube channel, মানে সব চ্যানেলে যাতে মানুষ যে যেখানে রয়েছে সেখান থেকে মানুষ যেন কিছুটা উপকৃত হয়। আজকেও সরাসরি ফোন করুন, date of birth, place of birth, time of birth. আর সত্যি সমস্যার মধ্যে রয়েছে, শুধু ইমোশনে ফোন করেন না যে আমি এই বছর না গঙ্গাসাগরে যেতে, এই বছর না কুম্ভ মেলায় বেড়াতে পারিনি, বা সত্যি এটা হবে কিনা।
বরঞ্চ আলোচনাগুলো শুনুন, তাতে সবারই কিন্তু উপকার হবে। শুধু চলে আসি আজ মাঙ্গলিকের বিষয়টা নিয়ে রাখলাম।
যে প্রশ্নটা রাখলাম,
প্রথমত মনে রাখতে হবে কোথায় কোথায় থাকে মাঙ্গলিকটা ক্রিয়েট হয়, এটা কিন্তু বুঝতে হবে। আর থাকলে সাধারণত কী কী এফেক্ট হতে পারে। ধরুন কাউকে যদি বলি, আমি প্রসূনদার কথা ধরেই আমি বলি, একটা তর্ক একটা বিতর্ক, দুটো ভাবে বলি। সুগার থাকা খুব ভালো জিনিস, সুগার থাকলে নাকি সবাই মরে যায়, কোনোটারই সত্যতা নেই। মরে যাওয়ার সাথে সুগার থাকার কোনো সম্পর্ক নেই। আর সুগার একটা ভালো জিনিস নয়, সেটা কে বলতে পারে? ডাক্তার বলতে পারে। সুগার একটা ইনফেকশান, কতটা সুগার থাকবে তার উপর নির্ভর করবে ডাক্তার কীভাবে তাকে ট্রিটমেন্ট করবে। একটা তার lifestyle, একটা তার মেডিসিন, তারপর ফিজিক্যাল এক্সারসাইজ, ডাক্তার যা যা হবে। ঠিক মাঙ্গলিকটাও কিন্তু নেগেটিভ এফেক্ট একটা, এ আপনি গায়ের জোরে আপনি ওভারকাম করতে পারবেন না। আপনি যখন সুগারকে গায়ের জোরে আমি জয় করব, তাহলে মানুষ এত রকমের ভাবে এফেক্ট হতো না। কারো কিডনি চলে যাচ্ছে, কারো হার্ট যাচ্ছে, কারো দাঁত যাচ্ছে, কোটি কোটি টাকা লোকে খরচ করছে, যখন এফেক্ট হয়ে যাচ্ছে, এক একটা অর্গান যখন ফেল হয়ে যাচ্ছে। আমি আপনি তো ছাড়। আজকে বিয়ে করেছে, অনেক শখ শৌখিনতা দিয়ে বাবা হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে বিয়ে দিয়েছে, যার যেরকম ক্ষমতা ছিল সেই অনুসারে দিয়েছে, কিন্তু আপনি জটক বিচারটা করে দেননি, জানতেন না মাঙ্গলিক আছে। আজকে ঘরের কোণে আপনার সন্তানটা কাঁদছে, মিলিয়ে নিন, আমি বলছি ছকের কোথায় কি থাকলে হয়, তাহলে আপনি বুঝবেন কথার কতটা সত্যতা রয়েছে।
বাস্তব।
মরে যাওয়াটা নয়, মরে যাওয়াটা কী ছিল বলতে গেলে অনেক সময় লাগে, তবু বলি। প্রসূনদা, তুমি যে পয়েন্ট অফ ভিউ থেকে বললে যে মরে যাওয়া, মরে যাওয়াটা কী ছিল, এখনও পঞ্জিকাগুলো কিন্তু আধুনিকীকরণ হয়নি। মাঙ্গলিকের বাংলা কথা হচ্ছে ভৌমদোষ, এটা ভুলে গেছে মানুষ। ওই মাঙ্গলিক শুনতে, মাঙ্গলিকটা হিন্দি শব্দ আসলে করেছে, তো এটা শুনতে শুনতে ভৌমদোষ এখনও পঞ্জিকায় লেখা আছে ভৌমদোষ, that is বাল্য বিধবা। এখন বাল্যকালে বিয়ে শুনেছেন এখন আর যে 50 বছরের লোকের সঙ্গে আপনি 15 বছর বয়সে, 30 বছরের লোকের সঙ্গে 5 বছর বয়সে বিয়ে হয়, তখন ন্যাচারালি বয়সের সাপেক্ষ সবাই এমনি মরে যেত, পুরুষ এত।
না, আজকে আর কোথায়?
এখন মেয়েরা পুরুষরা সমান সমান একই সঙ্গে পড়াশোনা করছে, কি 2-4 বছরের বড়, এবং গার্জেনরাও পছন্দ করছে একটুখানি মেয়েরা সিনিয়র হোক।
চমৎকার বলছেন কিন্তু।
কেন ভৃগুদা কি বলবো, ও তো আমার কথা সেভাবে শোনে না, যদি মেয়েটা একটু সিনিয়র তার ডেপথ আরও বেশি, তাহলে ও ওকে অপারেট করতে পারবে। তবে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো ঘুরে গেছে। এখন কিন্তু মরে যাওয়া, মরে তো একটা সময় যাবো, ওটা নিয়ে ভাবিত নয়। আগের মতো শিষ্ট হয়ে স্বামীরা মরবে এটা হয় না এখন। সেই কারণে মরতে বলে তো বিধবা হতো, বিধবা হতে বলে তো বিধবা বিবাহ চালু করলো কেউ না কেউ, সে তো জানেন, তার কথা আর ওনাদের কথা বলছি না, ওনারা তো স্মরণীয় হয়ে আছে। তা মরতো পার্সেন্টেজ বেশি বলে তো বিধবা বিবাহ চালু হলো, তাকে কম সংঘর্ষ করতে হয়েছে। বিধবা প্রথাটাকে তাদের কত ডমিনেট করে রাখা হতো। এমন সময় ছিল, এ তো অন্তর্জলী যাত্রা তো দেখা হয় সিনেমার মধ্যে, যে অমুকের সাথে তাকেও পুড়িয়ে মারা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কোন যুগে আমরা ছিলাম জানি না, এখনও কিন্তু আমরা সাইকোলজিক্যাল ওই যুগে আছি কিছুটা।
ঠিকই ঠিকই।
সেই পয়েন্টটুকু তো থেকে না থাকা ডিউ টু বিচ্ছেদ, লগ্নে থাকে তার কারণগুলো আলাদা আছে, এগুলো রিলসে করা আছে। লগ্নে যদি মঙ্গল থাকে সেটা মঙ্গলিক, যদি চতুর্থে মঙ্গল থাকে তাহলে মাঙ্গলিক, ষষ্ঠে যদি মঙ্গল থাকে মাঙ্গলিক, সপ্তমে যদি মঙ্গল থাকে মাঙ্গলিক, অষ্টমে যদি মঙ্গল থাকে মাঙ্গলিক, দ্বাদশে যদি মঙ্গল থাকে মাঙ্গলিক। ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু মঙ্গল বিস্তার করে ডিউ টু মাঙ্গলিক। এবার এক একটা স্থানে এক একটা এফেক্ট হয়। প্রথমত এর মধ্যে ঝুঁকিপূর্ণ যেটা জীবনের ঝুঁকি, সেটা হচ্ছে অষ্টমে মঙ্গল, যেটা অ্যাক্সিডেন্টাল ডেথ। এই যে বেড়াতে গেল বিয়ের পর হনিমুনে, কেউ চলে গেল, কেউ ফিরে এলো, কেউ বিয়ে করে যখন সে আবার শ্বশুরবাড়ি ফিরছে তার মধ্যে কারো না কারোর অ্যাক্সিডেন্ট হলো বা অতর্কিত হবে। ধরুন 60 বছর ঊর্ধ্বে হলে আর এটা কাউন্ট করা হয় না, স্বাভাবিক একদিন আপনি বা আমি স্বামী স্ত্রীকে মারা যাব, কিন্তু তার আগে অতর্কিত মৃত্যু ধরা হয়। সেটা অ্যাক্সিডেন্টও হতে পারে, হঠাৎ শুলো, দেখছেন আজকাল ম্যাক্সিমাম অল্প বয়সী ছেলেমেয়েরাই মারা যাচ্ছে। আর কত মানুষ ভুগছে, বছর পর বছর বিছানায় লেগে গেছে, অথচ তাদের ঈশ্বর নিচ্ছে না, তারা নানা রকমের করে প্রার্থনা করছে, অথচ ইয়ং ইয়ং ছেলে মেয়েগুলো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তখন মনে হবে না, ইস একটু যদি দেখিয়ে নিতাম, হয়তো আমার মেয়েটারই হয়তো মাঙ্গলিক ছিল, কিংবা আমার ছেলেটারই হয়তো কোনো ডিস্টার্ব ছিল, তাই বৌমাটা বিয়োগ হয়ে গেল। তাহলে এখন বয়সের ভারসাম্যের জন্য কিন্তু বিয়োগ হয় না। আবার আছে দুজন, কিন্তু এক ছাদের নিচে আছে, কিন্তু কারোর সাথে কারোর সম্পর্ক নেই। সেটা কোন স্থানে হয় বলবো, ফোন আছে একটা।
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি বোলপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি বোলপুর থেকে দেবাঞ্জন আচার্য, আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
বেশ, বলুন date of birth.
ছেলে ইয়ে বলুন, date of Birth.
30/9/2001।
30/9/2001,
হ্যাঁ, বিকাল 4:32, বোলপুর।
4:32, Bolpur,
4:32। হ্যাঁ, জন্মস্থান বোলপুর। কোথায় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হসপিটাল, নার্সিংহোম না বাড়ি?
নার্সিংহোমে, বোলপুর নার্সিংহোম।
বোলপুর নার্সিংহোমে।
হুম।
বলুন আপনার কি জানার?
আচ্ছা, ওর জন্মবার রবিবার ছিল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর কুম্ভ রাশি জানা আছে? কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন।
হ্যাঁ হ্যাঁ জানা আছে।
হ্যাঁ, আর ও তার জানা আছে, তাহলে ওটা আর মিলিয়ে নিলেন। হ্যাঁ বলুন, প্রশ্নটা বলুন।
ছেলে এখন পড়াশোনাটা কতদূর যাবে আর কিছু পাবে কিনা সে সম্বন্ধে জানতে চাই।
কি করছে, কি পড়াশোনা করছে?
ল নিয়ে পড়ছে।
হ্যাঁ,
ল মানে এলএলবি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি পড়ছে বললে?
এলএলবি ল পড়ছে।
ল পড়ছে। কোন ইয়ার?
Second year.
Second year.
দেখে নি, এলএলবি দেখে শনি কোথায় আছে। এখানে সব থেকে পজিটিভ গ্রহ হচ্ছে বুধ, আচ্ছা শনি রয়েছে 1 2 3 4, চতুর্থ শনি। এই ছকটা দেখাও দর্শক বন্ধু। হ্যাঁ ঠিক আছে। এই যে কুম্ভ, আপনাকে বলছি মানে পাঁচটা লোককে বলছি। কুম্ভ হচ্ছে রাশি, কুম্ভ লগ্ন চাঁদা, এটার প্লাস পয়েন্ট। একটু আগে বলছিলাম পলিটিক্যাল সায়েন্স একরকম গ্রহ দেখে, LLB আলাদা গ্রহ দেখে, ইঞ্জিনিয়ারিং এক গ্রহ দেখে। শনি চলে আসি আর ডাইরেক্ট এই কোথায় রয়েছে 1 2 3 4, চতুর্থে রয়েছে শনি। এই চতুর্থে শনি রয়েছে বলে সাবজেক্ট সিলেকশনটাও ঠিক আছে।
ঠিক আছে,
সাকসেসকে দেবে পঞ্চম পতি থেকে সাকসেস। দেখো চতুর্থ থেকে সাবজেক্ট সিলেকশন, পঞ্চম থেকে হচ্ছে আমার সফলতা। কিসের সফলতা? যে সাবজেক্ট পড়েছি সেই সাবজেক্টের সফলতা।
ন্যাচারালি।
তা পঞ্চমপতি কে আছে? পঞ্চমপতি বুধ, সে ভালো জায়গায় রয়েছে, কিন্তু এখানে বৃহস্পতি রাহুযুক্ত, ওকে অনেক পেশেন্স বেশি রাখতে হবে, ওকে ভালো করে গাইড করে, মানে আপনি কালকে পাস আউট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চাকরি পাবে এটা নয়। শনি হচ্ছে লেট সাকসেস কারক, যত বয়স বাড়বে ওর স্টেপ বাই স্টেপ ইমপ্রুভমেন্ট হবে। এটা MBA পড়া না যে আপনি পাস করে যেই 23 বছর প্লাস হলো আপনার ক্যাম্পাসিং হলো আপনি চাকরি পেয়ে গেলেন, এটা কিন্তু এই ছক নয়। তবে রুট ঠিক আছে, ওর সাকসেস আসবে। পঞ্চমটা যেহেতু ডিস্টার্ব, বড় জ্যোতিষীকে দেখিয়ে পঞ্চম প্রতি প্রতিকার করবেন, রুটটা ঠিক আছে, আপনার সন্তান টুডে টুমরো সাকসেস পাবে। ভালো থাকবে।
জ্যোতিষের উপর বিশ্বাস আছে? জ্যোতিষ দেখিয়েছেন কখনো?
হ্যাঁ, না দেখাইনি, এই দেখাবো সেই জন্য ফোন করলাম।
আচ্ছা, এইখানে ফোন করে লাভ নেই।
দেখানোর জন্য এখানে ফোন করবেন কেন? ঠিক আছে,
যাই হোক, ধন্যবাদ, আপনি সঙ্গে থাকুন।
ভালো।
আমি একটু চট করে বলি যে ভৃগুদাকে কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া যায়, যাবেও। যেমন সামনের মঙ্গলবার সম্ভবত 4 তারিখ তিনি সারাদিন দুর্গাপুর, তারপরের দিন
আর সোমবার দিন থাকবো বর্ধমান আসানসোল।
সোমবার দিন 3 তারিখে
এই বোলপুর থেকে যেমন দুর্গাপুরটা কাছে যাবে, যদি মনে করে বোলপুরে কেউ দেখাবে, তবে দেখানোর লোক নয়, বলছে এক একজনের মানে থাকে তো প্রবণতা, ও শুনলো হলো ও হয়ে গেল, ওর LLB কি আর ইয়ে কি দাঁড়া হয়েছে না, LLB কি চাকরি পাবে কিনা সঙ্গে হয়তো MBA pass করে চাকরি পাওয়ার মতো।
হ্যাঁ ফোন পেয়ে গেলাম। হ্যাঁ হয় না, ওই যে যেমন ধরুন যদি কোনো জ্যোতিষীকে বলা হলো পলি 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 পলি, সে হয়তো পলিটেকনিক পড়ছে, তাকে বলো পলিটিক্যাল সায়েন্স। এখন তো একটা বিজ্ঞান একটা আর্টসের, মানে এই করে তো জায়গাটা নষ্ট হয় না, নষ্ট হয় না।
বেসিক এডুকেশন নষ্ট হয়ে গেছে একদম। আচ্ছা চলে আসি ওই জায়গাটায় চলে, আচ্ছা জায়গাটা বলে দিই পরপর।
তো যাই হোক,
2 তারিখ পাবেন আমাকে সামনের 2 তারিখে first half Bardhaman, second half Asansol. 3 তারিখে পাবেন আপনার আমাকে দুর্গাপুর। 17 তারিখ first half Nabadwip, second half হচ্ছে বহরমপুর। 18 তারিখ 18 ফেব্রুয়ারি পাবেন আমাকে রানাঘাট। ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় যেখানে যেখানে পাবেন প্রত্যেক বৃহস্পতি আর প্রত্যেক রোববার আমার যেটা astrological showroom Khardah BT road bus stop modern, সেখানে প্রত্যেক এই দুটো দিন পাবেন। প্রত্যেক বুধবার ফার্স্ট হাফ হচ্ছে শেওড়াফুলি হুগলি ডিস্ট্রিক্টের, আর সেকেন্ড হাফ পাবেন সাউথের রাসবিহারী এভিনিউ। প্রত্যেক শনিবার হাওড়া ময়দান, এই যে আশেপাশে যা। এবার চলে আসি মাঙ্গলিকের।
প্রথমত মাথায় রাখতে হবে, ধরুন আমার অষ্টমে মঙ্গল আছে, থাকতেই পারে, জন্মেছে, কী করা যাবে? ওই কারণে আরও অ্যাওয়ারনেসটা বেশি থাকা দরকার। আপনার ছকের প্রভাব তো চেঞ্জ করতে পারবো না। ধরুন আমার চোখে চশমা আছে, বিজ্ঞান উন্নত হয়েছে, চোখে চশমাটা দিয়েছে, তাই দেখতে হেল্প করছে, চশমা খুলবো আবার আবছাই দেখবো। তাহলে আপনার অষ্টমী মঙ্গলটাকে নবমে ঘোরানো যাবে না। অষ্টমে প্রতিরোধ করার ক্ষমতা, প্রতিরোধ করার ক্ষমতাটাকে প্রতিকার করে বাড়িয়ে তুলতে হয়। যার সঙ্গে বিয়ে দেওয়া হয় তার ছকটা তার সঙ্গে মেলাতে হয়, ভালো করে বুঝতে হবে।
খুব সুন্দর বলছেন।
একটা হচ্ছে ধরুন অ্যাক্সিডেন্ট, আমি বাইক চালিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারি, আর একটা আমি দাঁড়িয়েছি আমাকে এসেও কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, যেটা আমার দ্বারা নিয়ন্ত্রিত না, that is প্রতিকার, সেটা প্রতিকার করে প্রোটেকশন দেওয়া। আর অ্যাওয়ারনেসটা হচ্ছে যে আমি বাইকটা চালাবো না। প্রশ্ন এইভাবে ক্লারিফিকেশন আপনাকে কেউ করবে না।
একদম একদম একদম।
মানুষ, আপনি প্রতিকারও করলেন, আপনি বাইকটা সেইভাবে নিয়ে গেলেন, আপনি তো আগে উড়ে যাবেন। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, জ্যোতিষ ডাক্তার ওষুধ দেয়, ওষুধ শুয়ে থাকতে বলে, শুয়ে থাকা রেস্টের কোনো মেডিসিন হবে না। তাহলে আপনার ওষুধ মেডিসিন পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু অ্যাওয়ারনেসটা, যে এই কটা দিন থাকুন, হার্টের ওষুধ খেয়েছেন, এখন দৌড়দৌড়ি করবেন না, পরে গিয়ে প্র্যাকটিস করুন মাঠে, তারপরে এই অফিস করবেন। আপনি ডাক্তার ওষুধ খেলেন, সরবিটের মুখে নিয়ে আর মাঠে দৌড়াচ্ছে, আপনি হার্ট ফেল করবেনই, কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ ঠিকই।
ডাক্তার যখন বলে সে তার সে ডেপথ আছে, জ্যোতিষ যখন বলছে ছকটা বিচার করুন, তাহলে আপনার বিচার করাতে হবে, কারণ এফেক্ট আপনার ছেলেকে তো চেঞ্জ করতে পারছে না, বৌমার অপশান রয়েছে। কেন এখানে মঙ্গল হোক, ওখানে মঙ্গল হোক, সপ্তমে হোক, প্রচুর চতুর্থে হোক, তৃতীয় হোক, আমি কানেকশানের দেখে নিতে পারবো, কারণ ছেলেটার চেঞ্জ করার জায়গা নেই, ছেলের পয়েন্ট অফ ভিউতে বৌমা। আবার এটা যে মেয়ে হয়, মেয়েকে চেঞ্জ করার জায়গা নেই, মেয়ের প্রতিকার করা, ছেলেটা জামাইটাকে কিন্তু আমি চেঞ্জ করতে পারি কাউকে, যে এর জন্য অ্যাপ্রোপ্রিয়েট পৃথিবীতে কেউ না কেউ তো রয়েছে, সেই কানেকশানগুলোকে মিলিয়ে। কিন্তু দুঃখের বিষয় প্রসূনদা, এখনও মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা নেই। ম্যাক্সিমাম মানুষ বিয়ের বাড়িতে 2 বছর আগে ভাড়া ঠিক করে দেয়, ছেলে পেয়েছে কি পায়নি আগে বিয়ে বাড়ির ভাড়া। এলাম আমার কাছে কি করতে এসছেন, বলো দেখাতে এলাম, বিয়ে থাওয়া সব ঠিক হয়ে গেছে, কিন্তু আর তাহলে আমার ফাংশনটা কোথায়? মানে দেখো প্রশ্ন, কোনো অপশান নেই আমার কাছে। মানে যখন মানুষ আসে সব রেডি করে আসে, তো রেডি করেই যদি আসেন, জ্যোতিষের অ্যাডভাইসটা কী লাগে?
হুম, ঠিক কথা।
তখন অ্যাডজাস্ট করা। আমরা তো বিয়ের পর অ্যাডজাস্ট করতে বলি, আপনি বিয়ের আগেই অ্যাডজাস্ট করছেন, এগুলো কিন্তু কোটি টাকার প্রশ্ন। আমরা বলি না সন্তানকে বিয়ে দেওয়ার সময়, মা তুই বিয়ের পর গিয়ে কিন্তু সবার সঙ্গে মিলেমিশে থাকবি, অ্যাডজাস্ট কর। কিন্তু প্রসূনদা এখন বিয়ের আগে অ্যাডজাস্ট করতে বলছে। ওই জন্য আমি এগুলো জিজ্ঞেস করি, আপনাকে নিজেরা ডিসাইড করে এসেছেন, তাহলে একরকমভাবে অ্যাডভাইস দেবো, তাহলে কী কী প্রতিকার আপনার মেয়ের করতে হবে, কী কী প্রতিকার আপনার ছেলের করতে হবে। আর যদি অপশান থাকে যে এটা আমার আইডিয়াল জামাই হবে কিনা বা এর সাথে যায় কিনা, তাহলে সেইভাবে কিন্তু উত্তরটা দেবো যাতে আপনার সুবিধা হয়। কিন্তু ম্যাক্সিমাম মানুষ ওরম, আবার অনেকে আছে যে না বিগুদা আপনি বলবেন তাহলে সেই বুঝে আমরা ফাইনাল করব। ওই জন্য সবসময় ফাইনাল করার আগে আসুন, তাতে আপনার সন্তানটা রিলিফ পাবেন। আপনার সন্তানের তো প্রতিকার করতে পারছেন, কিন্তু ওর প্রতিকারটা হচ্ছে দেখানোটা। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু, হয়তো তার কেরিয়ারটা খারাপ, কি তার কেরিয়ারটা খুব ভালো, কি দেখতে খুব সুন্দর, তা দিয়ে কী হবে? খুব দেখতে সুন্দর, অনেক পয়সা আছে, আপনার সাথে সন্তানের সঙ্গে ঘর হলো না, লাভ নেই। আর একটা জিনিস, অনেকগুলোর দিক থাকে।
আমি তার আগে একটা ফোন নিয়ে নিই। হ্যালো, হ্যাঁ বলুন,
হ্যালো, হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছি দাদা, নমস্কার।
জোরে বলুন।
দুর্গাপুর থেকে বলছি দাদা, নমস্কার।
নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমার নাম সৌরভ দাস।
সৌরভ দাস, বলুন। আপনার জন্যই তো।
আমার date of birth 26 February 1995।
26
26 February
1995,
1995 না 85?
95,
1995,
95। আচ্ছা,
সময়
রাত 1:45 AM।
ডেটটা চেঞ্জ করেই বলছেন তো?
হ্যাঁ, ডেটটা চেঞ্জ করেই বলছি।
জন্মস্থান কি দুর্গাপুরে?
দুর্গাপুরই, হ্যাঁ।
কোথায় হয়েছেন, হসপিটালে না নার্সিংহোমে?
হসপিটাল নয়।
হসপিটাল মনে হয়।
না না, হসপিটাল নয়,
হ্যাঁ,
হসপিটালে নয়, বাড়িতে।
বাড়িতে?
হুম।
আচ্ছা, সেটা বলুন তাহলে। আপনি কথার মধ্যে কনফিউশন ছিল তো।
হ্যাঁ, আপনার কথাটা কীরকম একটা জড়ানো জড়ানো, একটু আস্তে আস্তে কথা বলুন, ধীরে ধীরে ছেড়ে ছেড়ে কথা সুন্দর করে বলতে হবে।
হ্যাঁ, ওই চিন্তা। হ্যাঁ, 26শে ফেব্রুয়ারি 1995 সানডে ছিল, বাড়িতে জন্ম, দুর্গাপুর বাড়িতে, রাত 1:45। এগুলো কনফিউশন থাকে কেন? দেখুন, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি এই প্রজন্মের ছেলে তো, শুধু খাতা পেন নিয়ে 1:45-এ বাড়িতে হয়েছে, কে লিখে রেখেছে বলে, কে তখন থাকে?
হুম, না না, হ্যাঁ
বলছি এইগুলোতে টাইমের পারফেকশনের অনেক ডিফারেন্স থাকে। যাই হোক, আপনার হচ্ছে এটাকে দেখাচ্ছে শনিবার রাত, অর্থাৎ সকাল হলে পরের দিন সানডে হতো। এইটা ডেটটা লেখা ছিল, এটা ঠিক আছে তো?
হ্যাঁ, ডেটটা আমার রবিবারই পড়ছে তো।
হ্যাঁ, মানে শনিবার রাত 1:30, অর্থাৎ পরের দিন সকালে রোববার হতো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলুন, প্রশ্নটা বলুন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। কি প্রশ্ন?
প্রশ্নটা মানে আমি অনেকদিন ধরে গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, চাকরি বাকরি পাবো কবে?
এর বেসিক এডুকেশন কি, কোন ইয়ারে পাস আউট হয়েছেন?
আমি ডিপ্লোমা করার পর বিটেক করেছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে।
আচ্ছা, মেকানিক্যালটা পড়লেন কেন? কেউ বলেছিল না নিজে নিজে করেছেন?
না না, আমি প্রথমে ডিপ্লোমা করেছিলাম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর আমি বিটেক।
সেই জন্য আপনি সেটা নিয়ে ভেবেছেন।
হ্যাঁ, আমি সায়েন্স নিয়ে এইচএস কমপ্লিট করি।
আপনি প্রথমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েছেন, কোথায় পড়েছেন?
হ্যাঁ, ওখানে মেকানিক্যাল নিয়ে পড়েছে, যাই না।
হ্যাঁ, মেকানিক্যাল।
আর ছকটা দেখাও, আমি আলোচনা করি, ছকটা দেখাও, আমি ক্যামেরাম্যানকে বলবো এই যে দেখাচ্ছি, মানে ওনাকে বলার জন্য না, আর পাঁচটা লোককে বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে সাবজেক্ট কপাল খারাপ থাকলে কি হয়, কোন সাবজেক্ট কেন পড়বো, এটাকে কি বলা আছে? ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, এই তিনটে হচ্ছে মঙ্গলের এডুকেশন। দেখুন, মঙ্গল নিচস্থ, নিচস্থ মানে সবথেকে খারাপ জায়গায় রয়েছে।
আপনাকে বলছি না, আপনাকে তো বলছি, কিন্তু পাঁচটা দর্শকের বন্ধু। তারপর রাশিটা আমার কি, এখানে আমাকে দেখতে হবে। আমার এখানে ধনু হচ্ছে রাশি, ধনু হচ্ছে লগ্ন। কোথায় রয়েছে? অষ্টমে রয়েছে। একটু আগে মাঙ্গলিক না হয়েছিল, এটা পুরো এফেক্ট, মানে বিয়ে করলেও বা দুর্ঘটনা জীবনে ঘটবে। এখান থেকে আপনার বড় কেরিয়ার হওয়ার কথা না। এবার আমি বাদবাকিটা অন্য আলোচনায় যাব।
ধন্যবাদ। আপনার এখনো পর্যন্ত কিছু হওয়ার নয়, এইটুকু বলা হচ্ছে।
একটু আগে মঙ্গল নিয়ে আলোচনা করছি না, বড় কোনো এই সাবজেক্ট থেকে বড় কোনো কেরিয়ার করতে পারবেন না।
হ্যাঁ,
এখনকার হলে কি আমি অন্য সাবজেক্ট ঘোরাতাম, কারণ উচ্চ মাধ্যমিক থেকেও ডিসাইড করা উচিত ছিল বিটেকটাকেই করা। তাহলে কি বিটেকে অনেক অপশান ছিল। আর এইগুলো না ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল র্যাঙ্কের পেছন দিকে করতো। 2.5 লাখ, 3 লাখ, 5 লাখ র্যাঙ্ক হলেও তুমি পড়তে পারবে, বোঝানোর জন্য। এটাও স্টারে যায় না, এটা নিয়ে হাজার হাজার লোকের চাকরি করছে, বড় বড় টাকার চাকরি করছে, ওর হবে না।
কিন্তু ওর হচ্ছে না, ওর হবে না,
আর একটা জিনিস বলে দিই যেটা ওর প্রশ্ন ছিল না, আপনি লাইন কাটুন 10টা লোকের।
না লাইনে নেই,
একটু আগে অষ্টমী মঙ্গল নিয়ে আলোচনা হচ্ছিল না, এই ছেলেটার কিন্তু অষ্টমী মঙ্গল প্রশ্ন, জানি না কী হবে, ভালো থাকুক। আপনি বাইক দাদা জীবনে চালাবেন, এটা আপনার প্রশ্নের মধ্যে ছিল না। বেঁচে থাকা, সুস্থ থাকা সবার আগে কাম্য। সুস্থ যদি থাকেন নিশ্চয়ই রোজগার কোনো না কোনো ওয়ে আউট আপনাকে ভগবান জীবন দেবে।
এটা বলছে না কেউ।
দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার রাশিটা হচ্ছে ধনু হচ্ছে রাশি, আপনি বরঞ্চ আর দুটো বছর সার্ভিসের জন্য ওয়েট করতে পারেন। কারণ কোনো জায়গায় যাই পাই 2000, 5000, 10,000, 20,000, যে যাই মায়না পাই করে কিছু টাকার তৈরি করে নিয়ে এবার নিজে ব্যবসা বাণিজ্য করুন প্রতিষ্ঠা পাওয়ার জন্য। কোনোদিন জয়েন্ট ভেঞ্চারে কিছু করবে না একা, কারণ অষ্টমী মঙ্গল আর্থিক ভাগ্য বিপর্যয় ঘটায়। মঙ্গল বিষয় সম্পত্তি, গাড়ি, বাড়ি, অ্যাসেট। বাবা মা ধরেন সেই বিরাট পরিবারের আপনি নন, যদিও কিছু অর্থ বাবা মা রেখে থাকে, সেগুলো সবচেয়ে যতদিন বাবা মা বেঁচে আছে জয়েন্ট নামে রাখবেন। তারপর পৃথিবী ছেড়ে তারা যখন যাবে তখন তো আপনার নামে হবেই। যেদিন বিয়ে থাকা করবেন, কোনো প্রেম প্রীতি ভালোবাসা করে বিয়ে করা উচিত না। তাহলে যে মেয়েটা আপনার জীবনে আসবে তার তো ক্ষতি হবে, যেহেতু আপনার এফেক্ট আছে, ওই জন্য আপনাকে গুটিয়ে নিতে হবে। টুডে টুমোরো যদি বিয়ে থাকা করি একটু ছক বিচার করে বিয়ে করবেন, তাহলে দুজনেই ভালো থাকতে পারেন।
হ্যালো, হ্যালো,
হ্যালো, বলুন।
হ্যাঁ বলুন।
আমি বালিগঞ্জ কসবা থেকে বলছিলাম স্যার।
হ্যাঁ,
কে বলছেন? হ্যাঁ, ছেলের নাম বলুন।
আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
ছেলের নাম বলুন।
আমার ছেলের নাম হচ্ছে Shubhankar Das,
Shubhankar Das, date of birth বলুন।
date of birth
যেটা 14/12/88,
14/12/88,
14/12/1988। সময়,
সময় হচ্ছে বেলা 1টা 5,
1টা 5।
জন্মস্থান
জন্মস্থান কলকাতায়,
কোথায়? হসপিটাল, নার্সিংহোম কোথায় হয়েছে?
হসপিটালে।
তার একবার বলে দিই, 14ই ডিসেম্বর 1988, 13টা 5, অর্থাৎ 1টা 5 দুপুরবেলা, কলকাতা। বুধবার ছিল জন্মবার।
হ্যাঁ, বুধবার।
তো রাশি লগ্ন সবই জানেন, ধনিষ্ঠা হচ্ছে নক্ষত্র, কুম্ভ হচ্ছে কুম্ভ রাশি, মীন লগ্ন।
হুম।
হ্যাঁ বলুন, প্রশ্নটা বলুন দিদিভাই।
আমি ছেলের একটু বিয়ে সম্বন্ধে জানবো, আর ওর কেরিয়ারটা কেন উন্নতি হচ্ছে না সেটা জানবো।
কোনটার গুরুত্ব আগে বেশি বলেন সেটা বলে দিই আগে।
কেরিয়ার কতদূর পড়াশুনো করেছেন, কি করেছেন?
কোনটার গুরুত্ব আগে বেশি জানতে চাইছেন সেটা আগে বলুন।
বিয়ে সম্বন্ধেই জানবো।
কেন 88 সাল তো অনেকটা সময় চলে গেছে।
অনেকটাই সময় চলে গেল।
হ্যাঁ দেখে নি আগে, এই বিয়ে নিয়ে আজকে আলোচনা করছিলাম মাঙ্গলিকটা নিয়ে, দেখে নি আগে, দেখে নি মাঙ্গলিক আছে কিনা। লগ্নে মঙ্গল, হ্যাঁ এই বলছিলাম আজকের সাবজেক্টটা আমাদের সেই ধরনের ফোনগুলো আসছে।
সবগুলোই সেই ধরনের ফোন আসছে।
ছক বিচার না করে বিয়ে দেবেন না। মাঙ্গলিক থেকে কী অসুবিধাটা বলি। প্রথমত আপনি ধরুন কারোকে পছন্দ আপনার হলো, সে আপনাকে করবে না, বা কেউ আমাদের পছন্দ করলো তার সঙ্গে আমি দেবো না। এই করতে করতে টাইম স্প্যানটা মানে টাইমটা আস্তে আস্তে নষ্ট হবে। আর যেহেতু লগ্নে রয়েছে, লগ্ন থাকলে গৃহ গৃহ সুখ বলা হয়, অর্থাৎ পরিবার, পরিবার মানে আপনি মা হয়তো আপনাকে নিয়েই থাকবে। আজকে ছেলেটা যদি চাকরি সূত্রে বাইরে থাকতে, ওটা একটা ভালো দিক ছিল যে ওকে বিয়ে করে ও একটা আলাদা থাকতো, কিন্তু মা থাকবে যেখানে সেখানে বিয়ে করে আবার মাকে নিয়ে আলাদা হবো, মা আলাদা থাকবে, এটা গ্রহণযোগ্যতা পায় না। লগ্নে থাকলে সবসময় পরিবেশটাকে চেঞ্জ করতে হবে। এর মা বাবাকে নিয়ে থাকলে পরিবেশ চেঞ্জ করবে কী করে? ওই ছকটা বিচার করে তারপর বিয়ের পিঁড়িতে বসাবেন। তা না হলে আপনার সন্তানের জন্য খারাপ, যে মেয়েটা আসবে সেই মেয়েটা এফেক্টেড হবে, তখন আপনার সাথে কিন্তু মতপার্থক্য দুটো স্থানে হয়, চতুর্থ স্থান আর লগ্নে, এই দুটো স্থানে থাকলে শাশুড়ির সঙ্গে মতপার্থক্যের জন্য ডিভোর্স হয়। ডিভোর্সের তো একটা সোর্স থাকে, কিসের কারণে ডিভোর্স?
হুম হুম
সপ্তম থাকলে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয় না। অষ্টমে থাকলে এই দুর্ঘটনাজনিত কেউ চলে যায় পৃথিবী ছেড়ে, মামলা মোকদ্দমায় প্রচুর ডিভোর্স হয়েছে, খুব রিয়ালিস্টিক খুব অল্প সময়ের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আর কিছু কিছু 14 বছর, 15 বছর, 18 বছর, 20 বছর মামলা মোকদ্দমা চলছে, যেগুলো অষ্টমে থাকলে। তাই ছক বিচার করে বিয়ে দেবেন, আশা করি ভালো হবে। সঠিকভাবে বিবাহ হলে বিবাহের পর কেরিয়ারে উন্নতির যোগ প্রবল। ভালো থাকুন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আমরা একটা কথা আপনাদের কাছে স্পষ্টভাবে বলি যে এই CTVN 26 বছর 25 বছর ধরে অ্যাস্ট্রোলজির প্রোগ্রাম চলছে। একই গোত্রীয় আপনাদের চাহিদা তো থাকেই যে আমার একটু ভালো হোক, আমরাও চাই, আমরা নিশ্চয়ই চাই, কিন্তু ভালো হবে বললেই ভালো হয়ে যাবে এরকম ধরনের গ্যারেন্টি তো থাকে না। কাজেই আপনাদের বাকি প্রশ্নগুলো আপনারা সরাসরি শ্রী ভৃগু অনাদির সঙ্গে যোগাযোগ করবেন। তিনি তো একটা ছাড় দিচ্ছেন সকলের জন্যই, আপাতত 20% তার যা ভিজিট রয়েছে। এবং যারা মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য 50% ছাড় রয়েছে 3 মাসের জন্য, মানে জয়েন্ট পরীক্ষাটা হয়ে যাবে আর ছাড় নেই, ওই অবধি ছাড় রয়েছে যে তারা কি পড়বে কি না পড়বে। দেখুন এখন তো পরীক্ষা দিয়েই MBA বা BBA ভর্তি হতে হয়, সব ব্যাপারেই এক্সপার্ট। এবং সবশেষে বলি যেটা, যে কি পড়াবেন সেটা যেমন শ্রী ভৃগু অনাদি অ্যাডভাইস দিয়ে দেবেন, তার সঙ্গে কোথায় পড়াবেন তার ব্যবস্থা দিয়েও বা বুদ্ধিটাও শ্রী ভৃগু অনাদি করে দেবেন। এই দুয়ের মিশেলে কিন্তু জ্যোতিষচর্চার বাইরেও তার বিরাট হৃদয়, বিরাট সোর্স, অনেক উপর মহলে তার চলাফেরা। এই কারণেই আপনাকে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমরা একটা ছোট্ট ঘোষণা করি যে আমরা তো ইউটিউবে আছি, সিএন চ্যানেলের ইয়েতে রয়েছি, আমরা ডিজিটালে রয়েছি, এবং বিভিন্ন সময় সোমবার যেমন আমরা এই সময় আসবো, সোমবার যেমন আমরা রাত 9টায় আসবো, বুধবার দিন এই শুক্রবার দিন এই সময় আসবো, তেমন আরও অন্য সময়ও আমরা কিন্তু আপনাদের সামনে আসবো, সেটা আমরা আগে জানিয়ে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।